বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কার্যক্রমকে আরও গতিশীল করা এবং কলেজ কমিটি গঠনের লক্ষ্যে ময়মনসিংহ দক্ষিণ জেলা ছাত্রদলের অধীনস্থ কলেজ শহীদ স্মৃতি সরকারি কলেজ মুক্তাগাছা এর ফরম বিতরণ এবং কর্মী সম্মেলনের আয়োজন করা হয়। উক্ত কর্মসূচিতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সহসভাপতি শাকির আহমেদ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ রিসালাত ইসলাম সজীব। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। হ্যাঁ, ভিডিওটি শেয়ার করেন এবং কমেন্ট করেন।